সেরা রাঁধুনী রান্নায় শ্রেষ্ঠত্বের লড়াই সিজন 8-এর টপ 5 পার্টিসিপেন্টস, আজকে আপনাদেরকে 5 মেন্টার্সদের ডিশের সাথে লড়াই করতে হবে। আজকে আপনাদের জন্য কোনো মেন্টার্স টাইম আউট থাকছে না।
উফ, যাক বাবা বাঁচা গেল, এর থেকেও ভয়ানক কিছু হতে পারতো।
সেই সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই মহামঞ্চে কখন কি ঘটে আমরা কেউ জানি না।
পার্টিসিপেন্টস, আপনারা তো অনেক পরীক্ষা পার করে এসেছেন, এক্সপিরিয়েন্স হয়েছে। লাস্ট এপিসোডে আমরা দেখেছি আপনারা সবাই মোটামুটি ভালোই করছেন। এখন মেন্টার্সের আর দরকার কি?
কারা কারা চাচ্ছেন আপনারা একটু বলেন তো? ও বাবা, পাঁচজনই চাচ্ছেন? আমাদের টপ 5 পার্টিসিপেন্টসও চাই মেন্টার্সরা থাকুক। আমি তো ভীষণ রকমের চাই। আমার মনে হয় মেন্টার্সদেরকে ডেকে আনি। প্রিয় মেন্টার্স, প্লিজ আপনারা চলে আসুন।
মহামঞ্চের সবকিছুই যেরকম অনেক অদ্ভুত এবং রহস্যময়, মেন্টররা যখন প্রবেশ করলেন তখন তাদের হাতে যেই জিনিসগুলো ছিল সেগুলো দেখতে খুবই অদ্ভুত ছিল, দেখে খুব ভয় লাগছিল।
মানে এই মহামঞ্চে কখন যে কি হয়, তবে ভালোই লাগছে যে আমাদের 5 মেন্টার্স, প্রথমত welcome back, আর সেই সাথে একা আসেননি, নিয়ে এসেছেন মজাদার সব ডিশ। এর আগে তো আমাদের বিজ্ঞ বিচারকেরা ট্রিট দিয়েছিলেন আমাদের প্রতিযোগীদের, তার মানে আজকে আমাদের মেন্টররা ট্রিট দিচ্ছে, রাইট?
পার্টিসিপেন্টস, আপনাদের সামনে রাখা 5টি ডিশ আজকে আমাদের প্রিয় 5 মেন্টর বানিয়েছে আপনাদেরকে ট্রিট দেওয়ার জন্য। আপনারা এটা আজকে ট্রাই করবেন অ্যান্ড তারপর এটাকে রিক্রিয়েট করবেন।
আসলে যারা এতদিন হচ্ছে আমাদেরকে গাইডলাইন করে দিয়েছে তাদের সাথে লড়াই করতে হবে, বিষয়টা খুব ইজি নয়। তাদেরটা দেখে রিক্রিয়েট করতে হবে, ইভেন হচ্ছে মেন্টরস টাইম পাবো না, বিষয়টা আসলে একটু চিন্তার।
মেন্টরসরা আসলে অনেক বেশি অভিজ্ঞ দেখে তারা সেরা রাঁধুনি। তো তাদেরকে আসলে টপকর দেওয়া সম্ভব না আমার কাছে মনে হচ্ছিল আজকের দিনে। তারপর আমরা চেষ্টা করব।
কোনটা কার ডিশ আমরা এখনো বলছি না, উইথ টাইম জেনে যাবেন। বাট আজকে আপনারা স্মেল, টেস্ট, টাচ সব সেন্সেস খোলা আজকে আপনাদের জন্য।
দেখার পরে, টেস্ট করার পরে, মানে ফুডটা যখন প্রিপেয়ার হয়ে যাবে, যার ডিশ যত কাছাকাছি থাকবে তার নাম্বার তত বেশি থাকবে।
সেরা রাঁধুনী রান্নায় শ্রেষ্ঠত্বের লড়াই সিজন 8-এর টপ 5 পার্টিসিপেন্টস, আজকে আপনাদেরকে 5 মেন্টার্সদের ডিশের সাথে লড়াই করতে হবে। তাই আমাদের আজকের চ্যালেঞ্জের নাম সেরায় সেরায় লড়াই।